হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনারা ভালো আছেন তো? আজকে আমি আমার জীবনে একটা গল্প বলবো আপনাদেরকে। আমি পড়াশোনা শেষ করে চাকরির জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, কিন্তু চাকরির জন্য গেলে সবাই আমার কাছে অনেক টাকা দাবি করে, কিন্তু আমার টাকা দেওয়ার ক্ষমতা নাই বলে আমি চাকরি করতে পারি না। তারপরে স্বল্প পুঁজিতে আমি একটা ছোট ব্যবসা ধরি, যেমন ফুচকা ব্যবসাটা ধরেছি। আমি মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে, রাস্তায় রাস্তায় ফুচকা বিক্রি করি। আমি আমার আমি আমাদের ফ্যামিলি বড় ছেলে, তো আমার উপর আমার ফ্যামিলি নির্ভরশীল। আমি আজকে আমাদের সমাজে ইয়ং জেনারেশনের দেরকে বলবো, যারা পড়াশোনা শেষ করে বেকার অবস্থায় রাস্তাঘাটে ঘোরাঘুরি করছেন, তারা চাকরির পিছনে না দৌড়িয়ে আপনারা যদি নিজেদের স্বল্প পুঁজি নিয়ে যে কোনো ব্যবসা করেন, তাহলে আপনাদের আর হতাশা হতে হবে না। যেমন আমি পড়াশোনা শেষ করে রাস্তায় রাস্তায় ফুচকা বিক্রি করি, কিন্তু আমার নিজের কাছে কখনো ছোটো মনে হয় না, আরও ভালো লাগে পড়াশোনা শেষ করে ফুচকা বিক্রি করি। আমাদের সমাজের বেকার যুবকদের মনোবল ঠিক রাখতে হবে। চাকরি নেই তাতে কি, ব্যবসা করব, ছোটোখাটো ব্যবসা করব। ব্যবসা তো আর ছোটো নয়, নিজের কাজ নিজে করি, এটা নিজের কাছে গর্ব মনে হয়। চাকরি মানে অন্যের কাজ করা, অন্যের আদেশ পালন করা। অন্যের আদেশের চেয়ে নিজের কাজ করা একটা স্বাধীনতা আছে, একটা আনন্দ আছে, একটা ভালো লাগে। যেমন আজকে আমি একটা পার্কে আসছি, আসার পর কিছু ফুচকা বিক্রি করতেছি এবং অনেকে আমার কাছ থেকে ফুচকা নেয় এবং ফুচকা বিক্রি করে যে লাভটা হয় এটা থেকে আমি নিজে চলাফেরা করি এবং আমার ফ্যামিলিকে সাপোর্ট দিই। তো এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি বেকার যুবকদের প্রতি একটি অনুরোধ রাখবো যে আপনারা চাকরির জন্য মানুষের দ্বারে দ্বারে না ঘুরে এবং অন্য জায়গায় আড্ডা না দিয়ে যে কোনো ব্যবসা ছোটো পুঁজি হোক নিয়ে আপনার ব্যবসা শুরু করেন, তাই আপনার জীবনে আর কষ্ট থাকবে না। আমি যখন সরকারি চাকরির জন্য যাই তখন আমার কাছে অনেক পরিমাণ টাকা দাবি করে, কিন্তু আমার ফ্যামিলির সামর্থ্য নেই এত পরিমাণ টাকা দিয়ে আমি চাকরি করব। অবশেষে আমি এই ফুচকার ব্যবসাটা বেছে নিয়েছি, কারণ হলো আমি নিজের কাছে কখনো ছোট মনে করি না। যারা আমার মতো বেকার আছেন তারা এরকম ব্যবসা শুরু করেন। হ্যালো গাইজ, আমি এই ফুচকা ব্যবসার পাশাপাশি আমি এই আমার ইউটিউব চ্যানেল খুলেছি এবং এখানে কিছু ভিডিও বানাই। তো এখন আমি এখনও মুনাফা অর্জন করতে পারিনি। হ্যালো গাইজ, আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। খোদা হাফেজ।